আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সংবিধান সংস্কার কমিশনের কাছে লিখিত প্রস্তাব দিল বিএনপি। কুমিল্লায় ট্রেনের ধাক্কায় অটোরিকশার ৬ যাত্রী নিহত। কঠোর হয়ে ছাত্রদের দমন করতে চাই না, স্বরাষ্ট্র উপদেষ্টা। চিন্ময় কৃষ্ণের জামিন নামঞ্জুর, কারাগারে প্রেরণ। গুম ক্রসফায়ারের হোতা জিয়াউল আহসান। দুর্নীতিবাজ সাবেক এমপি মন্ত্রীদের সম্পদ বাজেয়াপ্ত করা হবে, হাসনাত। নিষিদ্ধ ছাত্রলীগকে গণধোলাই দিয়ে থানায় সোপর্দের আহ্বান ওসির। এইট পাস জয়নাল যেভাবে ঢাকার ৩ হাসপাতালের অর্থোপেডিক্স সার্জন। কর্মচারীদের মালিক সাজিয়ে ৩৩০০ কোটি টাকা লুট করে এস আলম গ্রুপ। শীতে কাঁপছে পঞ্চগড়, তাপমাত্রা ১৩.৩ ডিগ্রি সেলসিয়াস। বঙ্গোপসাগরে নিম্নচাপ, ৪ সমুদ্র বন্দরে সতর্ক সংকেত। এবার আদানির সঙ্গে ব্যবসা স্থগিত করল ফরাসি কোম্পানি। মেক্সিকো, কানাডা ও চীনা পণ্যে অতিরিক্ত করারোপের ঘোষণা ট্রাম্পের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সংবিধান সংস্কার কমিশনের কাছে লিখিত প্রস্তাব দিয়েছে বিএনপি। আজ মঙ্গলবার জাতীয় সংসদ ভবনে সংস্কার কমিশনের কার্যালয়ে কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজের হাতে এটি তুলে দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বেলা ১১টার পরে বিএনপির প্রতিনিধি দল সংবিধান সংস্কার কমিশনের কার্যালয়ে আসেন। এ সময় আলী রিয়াজ ছাড়াও সংস্কার কমিশনের সদস্যরা উপস্থিত ছিলেন। বিএনপি দলীয় সূত্র মতে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রবর্তন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তন, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনাসহ সংবিধানের একগুচ্ছ সংস্কার প্রস্তাব এরই মধ্যে চূড়ান্ত করেছে বিএনপি। দলটির ঘোষিত ৩১ দফার ভিত্তিতে এসব প্রস্তাব চূড়ান্ত করা হয়েছে। কুমিল্লার বুড়িচং উপজেলায় রেল ক্রসিংয়ে ট্রেনের ধাক্কায় অটোরিকশার ৬ যাত্রী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছে আরও দুজন। মঙ্গলবার সকাল ১০টার দিকে উপজেলার বাগশিমুল ইউনিয়নের কালিকাপুর রেল ক্রসিংয়ে এ দুর্ঘটনা ঘটে। বুড়িচং ওসি আজিজুল হক গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। সরকার কঠোর হয়ে ছাত্রদের দমন করতে চায় না বলে জানিয়েছেন কৃষি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, কলেজের সমস্যা আলোচনা করে সমাধান করতে হবে, এজন্য আমাদের শিক্ষকরা রয়েছেন। আমরা চাই না ছাত্র ভাইদের কঠোর হয়ে দমন করতে। আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণভাবে সমস্যার সমাধানের চেষ্টা করা উচিত। মঙ্গলবার দুপুরে সুনামগঞ্জের তাহিরপুরে মাটিয়ান হাওর পরিদর্শনে এসে এসব কথা বলেন তিনি। সড়ক অবরোধ করে জনভোগান্তি সৃষ্টি না করার আহ্বান জানিয়ে উপদেষ্টা বলেন, কেউ রাস্তায় নামার প্রয়োজন নেই। রাস্তা ব্লক না করে সোহরাওয়ার্দী উদ্যানে এসেও দাবি জানাতে পারেন। আপনাদের প্রতিনিধিরা আমাদের সঙ্গে বসে সমস্যা নিয়ে আলাপ করতে পারেন। বিভিন্ন কলেজের সমস্যা নিয়ে ছাত্র প্রতিনিধিরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করতে পারেন।
নগরের নিউ মার্কেট মোড়ের স্বাধীনতা স্তম্ভে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে দায়ের হওয়া মামলায় বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের সাবেক অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালত এই আদেশ দেন। এর আগে সকাল 10টা 50 মিনিটে তাকে আদালতে হাজির করা হয়। সোমবার বিকাল 4:30টার দিকে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গুম ও ক্রসফায়ারের ভয়ঙ্কর হোতা ছিলেন সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসান। তার নির্দেশে বিএনপির সাবেক এমপি ইলিয়াস আলী ও কাউন্সিলর চৌধুরী আলমকে গুম করা হয়। এছাড়াও বহু গুম ও ক্রসফায়ারের সঙ্গে জড়িয়ে আছে তার নাম। এসব গুম ও ক্রসফায়ারে সহায়তার জন্য পুলিশের অতিরিক্ত এসপি আলেপ উদ্দিনকে শিষ্য বানিয়েছিলেন জিয়াউল। আলেপের বিরুদ্ধে নানা অপকর্মের অভিযোগ ওঠায় কয়েক মাস আগে র্যাব থেকে তাকে রংপুর পুলিশে বদলি করা হয়েছিল। কিন্তু জিয়াউলের তদবিরে 2 মাসের মাথায় আবারও র্যাবে ফিরে আসেন আলেপ। গুম কমিশন ও সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। জিয়াউল আহসান সেনাবাহিনীতে মেজর পদে কর্মরত থাকাকালে 2009 সালের 5 মার্চ র্যাব 2A উপ অধিনায়ক হিসেবে যোগ দেন। আওয়ামী লীগ সরকারের দুর্নীতিবাজ সব এমপি ও মন্ত্রীদের সম্পদ দ্রুত সময়ের মধ্যে বাজেয়াপ্ত করা হবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। সোমবার রাতে রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্যান্য সব ছাত্র সংগঠনের সঙ্গে জরুরি বৈঠক করে এ সিদ্ধান্তের কথা জানান হাসনাত। বৈঠক শেষে আগামী এক সপ্তাহ জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালনের ঘোষণা দেওয়া হয়েছে। আওয়ামী ফেসিবাদের পুনর্বাসন ঠেকাতে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলমান অস্থিরতার নিরসনের লক্ষ্যে এ কর্মসূচি ঘোষণা করা হয়। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা গত কয়েকদিন ধরে দেখছি আওয়ামী ফ্যাসিবাদীদের পুনর্বাসনে নানা ষড়যন্ত্র চলছে। এমনকি একই সময় বিভিন্ন প্রাতিষ্ঠানিক আন্দোলন শুরু হয়েছে। ছাত্র পরিচয়ে লুঙ্গি পরা ব্যক্তিরাও এসে শিক্ষার্থীদের পেটাচ্ছে, যাদেরকে যে কেউ দেখলেই বুঝতে সক্ষম তারা কারা। আমরা দেখেছি রিকশা চালকদের আন্দোলনেও ছাত্রলীগ উস্কানি দিয়েছে এবং সহিংস পরিস্থিতি তৈরির চেষ্টা করেছে। তাই আজ আমরা সব ছাত্র সংগঠন একমত হয়েছি যে আগামী এক সপ্তাহ আমরা জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন করব। নিষিদ্ধ ছাত্রলীগকে গণধোলাই দিয়ে থানায় সোপর্দের আহ্বান জানিয়েছেন চট্টগ্রামের দক্ষিণ রাঙ্গুনিয়া থানার ওসি আহসান হাবিব খান। রোববার সন্ধ্যায় উপজেলার সরফভাটা ইউনিয়নে স্থানীয় বিএনপি, যুবদল ও ছাত্রদল নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি একথা বলেছেন। ওসি বলেন, বিশেষ করে একটি কথা বলতে চাই, যারা ৫ অগস্টের আগে বিভিন্ন মানুষের বাড়িঘর ভাঙচুর করেছে, মারপিট করেছে, তাদের দক্ষিণ রাঙ্গুনিয়ার মধ্যে গণধোলাই দিয়ে থানায় নিয়ে আসবেন। বিশেষ করে ছাত্রলীগ ঠাঁই পাবে না।
ক্লাস 8 পাশ করা মাদারীপুরের জয়নাল ঢাকায় এসে বড় চিকিৎসক বনে যান। রাজধানীর ৩টি হাসপাতালের চেম্বারে বসেন। নিজের নাম বদলে রেখেছেন ডাক্তার আরিফ হাসান। রোগী দেখেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অর্থোপেডিক্স সার্জন হিসেবেও। চিকিৎসক পরিচয়ে বিয়েও করেছেন ৫ বছর আগে। রাজধানীর মাতুইলের ফেইথ হাসপাতালে রোগী দেখেছেন বিএসএমএমইউ এর অর্থোপেডিক সার্জন ডাক্তার আরিফ হাসান। তার বিএমডিসির রেজিস্ট্রেশন নম্বর ৮১৩৮৩। অপারেশন প্রয়োজন নেই জানিয়ে রোগীকে দিলেন প্রেসক্রিপশন। কিছুক্ষণ পরে তার চেম্বারে এলেন আরেক ব্যক্তি, তার নামও ডাক্তার আরিফ হাসান। তারও বিএমডিসির রেজিস্ট্রেশন নম্বর ৮১৩৮৩। এবার দুই আরিফ হাসান পাশাপাশি। বিএমডিসির ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন নম্বরের সঙ্গে পরের ব্যক্তির চেহারার মিলে গেল। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে প্রথম ব্যক্তি স্বীকার করলেন তিনি আসল আরিফ হাসান নন। পরে তাকে এমবিবিএস পাশ করেছেন কিনা এমন সন্দেহ থেকে তাকে এমবিবিএস এর পূর্ণরূপ জিজ্ঞাসা করা হলে তিনি উত্তর দিতে পারেননি। জিজ্ঞাসাবাদে তিনি দাবি করেন তার আসল নাম ডাক্তার আরিফ হাসান জয়নাল, তিনি এইচএসসি পাশ। তবে দাবির পক্ষে তিনি নিজের জাতীয় পরিচয়পত্র, সনদপত্র বা অন্য কোনো প্রমাণ দেখাতে পারেননি। Messrs Murad Enterprise, United Super Traders ও সেঞ্চুরি ফুড প্রোডাক্টসের নামে ধাপে ধাপে ৫ বছরে ৩,৩০০ কোটি টাকার ঋণ দেখিয়ে লুটপাট করে এস আলম গ্রুপ। গ্রুপটির চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলমের ছেলে ও ইসলামী ব্যাংক বাংলাদেশের সাবেক চেয়ারম্যান আহসানুল আলমের নেতৃত্বে দূর সম্পর্কের খালাতো ভাই বা আত্মীয়দের নামে কাগজে প্রতিষ্ঠান বানিয়ে রপ্তানির কথা বলে ওই টাকা হাতিয়ে নেওয়া হয়। মূলত তারা ছিলেন এস আলম গ্রুপের বেতনভুক্ত কর্মচারী। মেসার্স মুরাদ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী গোলাম সারোয়ার চৌধুরী ও ইউনাইটেড সুপার ট্রেডার্সের মালিক গোলাম কিবরিয়া চৌধুরী আপন দুই ভাই। অন্যদিকে সেঞ্চুরি ফুড প্রোডাক্টসের কর্ণধার আরিফুল ইসলাম চৌধুরী আহসান আলমের আত্মীয় হিসেবে সবাই জানেন, অথচ তারা সবাই এস আলম গ্রুপ থেকে মাসিক বেতন গ্রহণ করতেন। ব্যবসার সব কর্মকাণ্ড পরিচালনা করা হতো এস আলম গ্রুপ থেকে। তাদের কাজ ছিল কেবল জাল নথিপত্রে সই করা। ঘন কুয়াশা ও উত্তরের হিমেল বাতাসে কাঁপছে সীমান্তবর্তী জেলা পঞ্চগড়। গত কয়েকদিন ধরে শীতের তীব্রতা বাড়ছে এই জেলায়। আজ মঙ্গলবার সকাল ৯টায় তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৩.৩ ডিগ্রি সেলসিয়াস। গত কয়েকদিন ধরে তাপমাত্রা ১৩ থেকে ১৬ ডিগ্রির ঘরে ওঠানামা করছে। গতকাল সোমবার এই সময় ১৩.৫ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছিল। সামনের দিনে তাপমাত্রা আরও কমতে শুরু করবে বলে জানিয়েছে স্থানীয় আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার সকালে জেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় কুয়াশা ভেদ করে সূর্যের আলো দেখা যায়, সেই সঙ্গে ঝরছে হালকা কুয়াশাও। সবুজ ঘাসের ডগায় টলমল করছে শিশির, বৃষ্টির ফোঁটার মতো ঝরছে শিশির কণা। শিশির মারিয়ে কাজে যেতে দেখা যায় চাষিদের। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে, যা বাংলাদেশের উপকূল থেকে প্রায় ২,০০০ কিলোমিটার দূরে অবস্থান করছে। সেখানে সাগর উত্তাল থাকায় দেশের ৪ সমুদ্র বন্দরকে ১ নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ মঙ্গলবার আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ বজলুর রশিদ স্বাক্ষরিত আবহাওয়ার ২ নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে।
জ্বালানি কোম্পানি টোটাল এনার্জিস গতকাল সোমবার ভারতে আদানি গ্রুপে বিনিয়োগ বন্ধ ঘোষণা করেছে। ভারতে বিদ্যুৎ প্রকল্পে ঘুষ কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ার অভিযোগ ওঠার পরিপ্রেক্ষিতে ফরাসি কোম্পানিটি এ ঘোষণা দেয়। টোটালের এই পদক্ষেপটি মার্কিন আদালতে আদানির বিরুদ্ধে মামলার প্রথম বড় কোনো প্রভাব হিসেবে দেখা হচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রসিকিউটররা আদানি গ্রুপের বিলিয়নিয়ার চেয়ারম্যান গৌতম আদানি এবং আরও ৭ জনের বিরুদ্ধে ভারতীয় সরকারি কর্মকর্তাদের প্রায় ২৬ কোটি ৫০ লাখ ডলার ঘুষ দেওয়ার অভিযোগ এনেছেন। আদানি গ্রুপের সঙ্গে টোটাল এনার্জিসের ব্যবসায়িক সম্পর্ক ৪০০ কোটি থেকে ৫০০ কোটি ডলার হতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। টোটাল বলছে, তারা আদানির কথিত দুর্নীতির তদন্ত সম্পর্কে আগে থেকে কিছুই জানত না। অনিয়মিত সীমান্ত ক্রসিং এবং মাদক পাচারের প্রতিক্রিয়া হিসেবে মেক্সিকো ও কানাডা থেকে আমদানিকৃত সকল পণ্যের উপর ২৫% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি চীনা পণ্যের উপর আরও ১০% অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি। এ খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। এতে বলা হয়, দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই এই শুল্ক নীতি বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।